আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম সামদানি, শিশু বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। আমি একটা উপজেলা হেলথ কমপ্লেক্সে কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি। আজকে একটা ভিডিও করব, যে ভিডিওটা খুবই সময়োপযোগী এবং খুবই সময়োপযোগী একটা ভিডিও। যেটা হলো শিশুর ডেঙ্গু নিয়ে যেসব সতর্কতা আমাদের দরকার। আমরা শিশুর ডেঙ্গু নিয়ে আজকে কথা বলবো। আমরা সবাই জানি এটা একটা বর্ষা মৌসুম। এখানে বর্ষা মৌসুমটা এডিস মশা প্রজননের সময়, যে ফিমেল এডিস মশা আছে, ডেঙ্গু একটি মশাবাহিত রোগ এবং বর্তমানে এটা একটা আতঙ্কেরও নাম। স্ত্রী এডিস মশার কামড়ে এই রোগ হয়। হ্যাঁ, এই মশা ডেঙ্গুতে আক্রান্ত কোনো ব্যক্তির যদি শরীরে কামড় দেয় এবং এই মশাটা যদি পরবর্তীতে কোনো সুস্থ মানুষকে বা বাচ্চাকে ডেঙ্গু ভাইরাস সমৃদ্ধ রক্ত খেয়ে সুস্থ মানুষের শরীরে ঢুকিয়ে দেয়, তাই এই মৌসুমে কোনো শিশুর জ্বর হলে অবশ্যই আমাদের ডেঙ্গুর বিষয়টি মাথায় রাখতে হবে। ডেঙ্গু ভাইরাসে আক্রান্ত শিশুর লক্ষণ সাধারণত কয়েকটি ধাপে হয়ে থাকে। একটা হলো জ্বরের ধাপ, একটা ক্রিটিক্যাল ধাপ। হ্যাঁ, জ্বরের ধাপটা কি? এই ধাপে আক্রান্ত শিশু অনেক জ্বর হয়, পাশাপাশি আক্রান্ত শিশুর মাথাসহ সারা শরীরে ব্যথা, বমি বমি ভাব এবং বমি হয়। অনেক সময় শরীরে লালচে র্যাশ দেখা দেয়। আরেকটা হলো ক্রিটিক্যাল ধাপ। এই ধাপে শিশুর জ্বর আস্তে আস্তে কমতে থাকে এবং কমার সঙ্গে সঙ্গে হাত পা অনেকটা ঠান্ডা হয়ে যায়। অনেক সময় বাচ্চার নাক বা দাঁতের গোড়া থেকে বা প্রস্রাব বা বমির সাথে অথবা শরীরের অন্য কোনো অরিফিস থেকে রক্ত আসতে পারে। শরীর চুলকাতে থাকে। কখনো কখনো শরীরের বিভিন্ন জায়গায় লাল লাল ছোপ ছোপ স্পট পড়ে, রক্ত জমে লালচে দাগ দেখা দেয়। এ ধাপে বাচ্চার ব্যবহারে বিরক্তিকর একটা ভাব এবং অস্থিরতা দেখা দেয়। অনেক সময় রক্তচাপ কমে যায়। কোনো ধরনের জটিলতা না হলে বাচ্চা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। লক্ষণগুলো কি কি? ডেঙ্গু জ্বরের লক্ষণগুলো হলো জ্বরটা 101 থেকে 104 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয়ে থাকে, ফারেনহাইট পর্যন্ত হয়ে থাকে। শরীর ব্যথা, তীব্র মাথা ব্যথা, চোখ ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া, ক্ষুধামন্দা, তারপর বমি বমি ভাব, বমি করা, গলা ব্যথা, কাশি ইত্যাদি হতে পারে। তীব্র ডেঙ্গু রোগের লক্ষণ হলো প্রচণ্ড পেট ব্যথা, ক্রমাগত বমি, অনিয়ন্ত্রিত পাতলা পায়খানা, রক্তক্ষরণ, দ্রুত শ্বাস প্রশ্বাস, নিস্তেজ হওয়া, বিরক্তি ও অস্থিরতা হওয়া।
আচ্ছা, এখন হলো কেন সচেতনতা দরকার আমাদের? আর 10টা ভাইরাসের মতো ডেঙ্গু জ্বরও নিজে থেকে 7 থেকে 10 দিনের মধ্যে ভালো হয়ে যায়। কিন্তু ডেঙ্গু সংকটকাল শুরু হয় জ্বর ছাড়ার 28 থেকে 48 ঘন্টার মধ্যে। এ সময় হঠাৎ রক্তচাপ কমে যায় ও অন্যান্য জটিলতা দেখা দেয়। জটিলতাগুলো হলো শরীরের বিভিন্ন স্থানে লাল লাল ছোপ ছোপ একটা দাগ, অথবা বিভিন্ন স্থান থেকে bleeding, dengue haemorrhage, plasma leakage বা রক্তনালী থেকে জলীয় অংশ বের হয়ে যাওয়া, রক্তচাপ কমে যাওয়া, ডেঙ্গু শক সিনড্রোম, এবং এক্ষেত্রে উপযুক্ত চিকিৎসা না দিলে অনেক সময় মৃত্যুর আশঙ্কা হয়ে থাকে। এখন হলো জ্বর হলে আপনি কি করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। জ্বর হলে কী করবেন? দৈনন্দিন পরিচর্যা, খাবার আগের মতোই খাবে, বাচ্চাটাকে ঠিক আগের মতোই খাবার খাবেন, তবে একটু প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়ানো ভালো। জ্বর কমাতে নির্দিষ্ট মাত্রায় প্যারাসিটামল দিতে হবে, তবে জ্বর বা শরীরে ব্যথা কমাতে অ্যাসপিরিন বা আইবুপ্রোফেন জাতীয় কোনো ওষুধ অবশ্যই ব্যবহার করা যাবে না। বেশি বেশি তরল দিতে হবে, যেমন পানি, ডাবের পানি, ফলের রস। প্রতিদিন 1 থেকে 2 প্যাকেট ওরস্যালাইন খাওয়ালে ভালো হবে। আচ্ছা, বাচ্চার প্রস্রাব হচ্ছে কি না এটা ঠিক মতো অবশ্যই খেয়াল রাখতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং কি পরীক্ষা করবেন ডেঙ্গু জ্বরের জন্য, আপনি কি পরীক্ষা করবেন? জ্বরের 1 থেকে 2 দিনের মধ্যে আপনি একটা কমপ্লিট ব্লাড কাউন্ট, সিবিসি যেটা বলি, এবং NS1 antigen test করতে হবে। জ্বরের 4 থেকে 5 দিন পরে যদি আপনার কাছে পেশেন্টটা আসে, তখন সিবিসি এবং অ্যান্টি ডেঙ্গি অ্যান্টিবডি IgG অথবা IgM এই পরীক্ষাটা করাতে হবে। রোগীর জটিলতা যদি বেশি হয় তাহলে অন্য অন্য পরীক্ষাগুলো, আদার্স পরীক্ষাগুলো আপনাকে করাতে হবে। এখন যদি আপনার শনাক্ত হয়ে যায় তাহলে কি করবেন? অবশ্যই শনাক্ত হলে বাসায় বিশ্রাম নিবে, হ্যাঁ, একটা জ্বরের জন্য প্যারাসিটামল খাবে, গা মোছাবেন, তরল খাবার, একটু আগে বলছি যে স্যালাইন, ডাব, স্যুপ, ফলের জুস, হ্যাঁ, দুধ, এগুলা খাওয়াবেন। অন্য খাবারও খাবে, প্রোটিন সমৃদ্ধ খাবার খাবে বেশি বেশি। আর সবসময় প্রস্রাবের পরীক্ষা করতে হবে, আর যদি পারা যায় প্রতিদিন সিবিসি টেস্টটা আপনাকে করে রাখতে হবে। এখন আসেন মা বাবাকে কি কি বিষয় খেয়াল রাখতে হবে। বাচ্চাকে অতিশয় দুর্বল বা অস্থির দেখাচ্ছে কিনা, নাক বা দাঁতের গোড়া থেকে বা বমির সঙ্গে রক্ত আসে কিনা, শরীরে কোনো জায়গায় রক্ত জমাট বাঁধার মতো মনে হচ্ছে কিনা, বাচ্চা বারবার বমি করছে কিনা, এগুলো অবশ্যই মা বাবাকে খেয়াল রাখতে হবে। এবার আসেন কখন হাসপাতালে ভর্তি করাবেন। একটা বাচ্চা কখন আপনি হাসপাতালে ভর্তি করাবেন? সবসময় তার ডেঙ্গু জ্বরের জন্য হাসপাতালে যাওয়ার দরকার নাই। কখন আপনি হাসপাতালে যাবেন? জ্বরে আক্রান্ত শিশু যদি বারবার বমি করে, শিশুর যদি পেটটা ফুলে যায়, পেটে অনেক বেশি ব্যথা হলে, নাক বা মুখ থেকে বমির সঙ্গে রক্ত বের হলে, বা শরীরের কোথাও রক্ত জমাট বাঁধা বা কালচে দাগ দেখা দিলে, বাচ্চার ব্যবহারে অস্থিরতা দেখা দিলে বা ঝিমানো ভাব আসলে, বাচ্চা যদি শ্বাসকষ্ট হয়, অবশ্যই হাসপাতালে ভর্তি করাবেন। এবং প্রচণ্ড পেট ব্যথা, বমি, এর আগে বলছি, এবং যদি প্লাটিলেটের পরিমাণ 50,000-এর নিচে কমে নেমে যায়, তখন অবশ্যই হাসপাতালে ভর্তি করাবেন। কিন্তু যদি সিবিসিতে হেমাটোক্রিট বেড়ে গেলে তখনও আপনাকে তাকে হাসপাতালে ভর্তি করাবেন। এখন আরও কিছু মা প্রশ্ন করে যে স্যার কখন আমরা নিবিড় পরিচর্যা কেন্দ্র, মানে that means হলো আইসিইউ, এনআইসিইউতে নিয়ে যাব। সবসময় তার নেওয়া দরকার নেই আইসিইউ, এনআইসিইউতে। একটা হলো ডেঙ্গু শক সিনড্রোম, যদি প্রচণ্ড শ্বাসকষ্ট, লিভার, ব্রেইন, হার্ট, কিডনির জটিলতা থাকলে, আর প্রচণ্ড যদি ব্লিডিং হয়, তখন আর ওই নর্মাল হাসপাতালে রাখা যাবে না, তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে নিয়ে যেতে হবে। আর ডেঙ্গুতে কি করা যাবে না? অযথা আতঙ্কিত হবেন না। প্রথমত অযথা আতঙ্কিত হবেন না, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেবেন। কখনো ব্যথানাশক ওষুধ খাবেন না চিকিৎসকের পরামর্শ ছাড়া। অত্যধিক তরল খাবেন না, স্টেরয়েড জাতীয় কোনো ওষুধ খাবেন না। প্লেটলেট নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, হবেন না। প্লেটলেটের পরিমাণ যদি 10,000-এর হলেও যদি হেমাটোক্রিট ঠিক থাকে, রক্তক্ষরণ না হয়, তবে অপেক্ষা করুন, কারণ প্লেটলেটের সংখ্যা 1 থেকে 2 দিনের মধ্যে আবার বাড়তে শুরু করবে। সবসময় আমরা অবশ্যই খেয়াল রাখবো এবং কোন কোন বিষয়টি খুবই বেশি খেয়াল রাখবো। একটা হলো অন্তঃসত্ত্বা যদি মা থাকে, অন্তঃসত্ত্বা, শিশু কিশোর, ডায়াবেটিস আক্রান্ত রোগী ও অন্যান্য ক্রনিক রোগ থাকলে বেশি সচেতন থাকতে হবে। আর সর্বোপরি একটা কথাই বলবো, যখনই আপনার ডেঙ্গু হবে বা জ্বর আসবে, আপনি অবশ্যই কোনো হাতুড়ি ডাক্তার ছাড়া আপনি একজন শিশু বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন এবং উনি যেটা বেটার মনে করে আপনার জন্য সেটাই করবে। সর্বোপরি আমি বলবো, এই চ্যানেলটার সাথে আপনারা যারা আছেন তারা সবসময় আমার ভিডিওগুলো দেখবেন, কিছুটা হলে আমি দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আমি আসলে সময় স্বল্পতার জন্য অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না, হ্যাঁ, কিন্তু এখন থেকে আবার আমরা প্রতিদিনই কিছু না কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।